আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনফাস্ট ওডিটি ট্যাবলেট 4 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 4 মিলিগ্রাম। এটি সাইনোভিয়া ফার্মা পিএলসির একটি ঔষধ। এটি একটি বাচ্চাদের যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের একটি ট্যাবলেট, ওরাল ফ্লাশ ট্যাবলেট, যেটি কাশি এবং শ্বাসকষ্ট একসাথে কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে মনফাস্ট ওডিটি 4 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই মনফাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসা এটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের শ্বাসকষ্ট, কাশি রয়েছে এবং নিঃশ্বাসে সমস্যা রয়েছে, যেসব বাচ্চাদের কাশির সাথে নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে মনফাস্ট 4 মিলিগ্রাম ওডিটি ট্যাবলেট। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, যেমন মৌসুমিক allergic rhinitis, perennial allergic rhinitis রোধে, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যালার্জি, মৌসুমিক অ্যালার্জি রোধে এই মনফাস্ট 4 মিলিগ্রাম ওডিটি ট্যাবলেটটি 6 মাস থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এই মনফাস্ট ট্যাবলেট শিশু যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস বা বিভিন্ন ধরনের অ্যালার্জির জন্য যাদের শ্বাসকষ্ট, কাশি আছে তাদের জন্য 4 মিলিগ্রাম করে দৈনিক একবার অর্থাৎ দিনে একটি করে রাতে সেবন করতে হবে। এটি অবশ্যই মুখে সেবন করতে হবে। আর মনফাস্ট 4 মিলিগ্রাম ওডিটি ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো সাধারণ জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া মনফাস্ট 4 মিলিগ্রাম ওডিটি ট্যাবলেটটি সেবনের ফলে দেখা যায়। মনফাস্ট ওডিটি 4 মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের দাম 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই মনফাস্ট ওডিটি 4 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।